গতকাল 22শে সেপ্টেম্বর BTS এর সদস্য জংকুক 8 মিনিটের জন্য উইভার্সে লাইভে আসে এবং ওই লাইভটাকেই আজকের ভিডিওতে এক্সপ্লেন করব। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। লাইভ শুরু হওয়ার পর প্রথমেই জংকুক আর্মিদের হ্যালো বলে। তখন ব্যাকগ্রাউন্ড থেকে একটা গান শোনা যাচ্ছিল। এটা নিয়ে জংকুক বলে, আমি ঘুমানোর আগে গান শুনছিলাম। এরপরই একজন আর্মি কমেন্ট করে বলে, জংকুক আমি তোমার ফেস দেখতে চাই। কেননা জংকুক ভিডিও লাইভ করার বদলে ভয়েস লাইভ করছিল। ওই কমেন্টের রিপ্লাই জংকুক বলে, আমি আমার ফেস দেখাতে পারবো না, আমার নাকের পাশে বড় কিছু একটা হয়েছে, আমার স্কিনের অবস্থা এত ভালো না, তাই আমি আমার ফেস ক্যামেরাতে দেখাতে চাচ্ছি না। জংকুকের কথাবার্তা শুনে মনে হচ্ছে তার ফেসে হয়তো কোনো পিম্পল হয়েছে। তখন আবারও একজন আর্মি কমেন্ট করে, জংকুক তোমার চেহারা দেখাও। জংকুকের উত্তর, তুমি চিন্তাও করতে পারবে না পিম্পলটা কত বড়, তাই আমি দেখাতে পারবো না। এরপর কোনো এক আর্মি নিউ ইয়র্কের পার্টির সম্পর্কে জিজ্ঞাসা করলে জংকুক উত্তরে বলে, ওই পার্টি আমার টাইপের ছিল না। এখন অনেকে আমাকে ভুল বুঝতে পারেন, তবে আমার কাছে ওই পার্টি একটু অদ্ভুত লেগেছে। সেখানে অনেক বেশি মানুষ ছিল, তবে হ্যাঁ, নতুন একটা এক্সপিরিয়েন্স হয়েছে। এরপর জংকুক বলে, আমি অনেক টায়ার্ড, আমার কথা শুনে হয়তো বুঝতে পারছেন আমি অনেক ক্লান্ত বোধ করছি, তাই আমি ঘুমিয়ে পড়ব। আজকের জন্য লাইভ এতটুকুই, আমি আবারও লাইভে আসবো, ধন্যবাদ। এরপর জংকুকের লাইভ শেষ হয়ে যায়। তো এই ছিল লাইভের এক্সপ্লেনেশন। আপনাদের কাছে কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।